আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? মাগরিবের আজান দিচ্ছে, এ সময় আমি ছাদে আসছি দেখতে। গাছে পানি দিয়ে গেলাম, কি যে রোদ্দুর উঠেছিল, গাছগুলো একদম টলে গিয়েছিল। এত সুন্দর হয়েছে গাছ, আমি নিজে কল্পনাও করতে পারি না। যেরকম মানুষের চেহারা সুন্দর হয়, সুশ্রী হয়, ওরকম আমার গাছগুলো হয়েছে। কত সুন্দর গোলাপ ফুটেছে দেখুন। এটার জাতটা এত ভালো, মানে একটা ইসেই কয়েকটা কালার হয়। জানি না বাঁচিয়ে রাখতে পারবো কিনা। খুব সুন্দর। এখন মাগরিবের আজান পড়ে গেছে, এখন চলে যাব। এসেছিলাম পানি দিতে, পানি দিয়ে গেলাম।
কি যে ডিসেন্ট লাগছে এই সময়, কালারটা এত সুন্দর আসছে, যেরকম গাছের কালার ঠিক ওইরকমই আসছে। দেখুন আমার সাহেব আলু গাছ, যতই আপনাদের দেখাই না কেন আমার ইচ্ছে করে যে আমি আবার দেখাই। এত সুন্দর হয়েছে, এত সুন্দর, সেটা কি বলবো। আমি আসলে সময়ের অভাব, সময় যদি আরও পেতাম আরও হয়তো আরও ভালো হতো। সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার কাছে আমি দোয়া চাই আপনারাও যেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনারা যদি সুস্থ না থাকেন তাহলে আমাদের ভিডিও দেখবে কে, আমাদের কে কমেন্ট করবে? যারা যারা রাগ করেছে আমার উপরে তারা যেন রাগটা কমিয়ে আমার ভিডিওগুলো যেন দেখে, তাদের কাছে আমার এই অনুরোধটা রইল। হয়তো একদিন চলে যাব, থাকবো না, কারোর সাথে কোনো দেখা কথা হবে না, চলে তো যেতেই হবে। আমার উপর যাদের রাগ অভিমান আছে সব কিছু যেন ধুয়ে মুছে ফেলে। আমি তাদের কাছে অনুরোধ করছি আমার ভিডিওগুলো যেন দেখে। ভালো থাকবেন সবাই মিলে, ভাইয়ারা আপুরা সবাই, সবার জন্যই শুভকামনা রইল, এটাই প্রত্যাশা। আল্লাহ হাফিজ। পানির পাইপ নিয়ে আসলো।
কালাম ভাইরাল করে আলাদা আজকে।
এখন ঠিক আছে।
হ্যাঁ,
পাইপ বেরোইছে আরেকটা।
এরা পানির কাজ করছে, পানির পাইপের, কিন্তু এরা যে শিক্ষিত এত সেটা আমি জানি না, কারণ সেই জন্যে ওদের ভিডিও করা।
কোনটা?
এটা ও যে বসে আছে ও
ওটা বাইরে ওটা সমস্যা নাই, না।
অনার্সে পড়ছে, ভালো স্টুডেন্ট। হ্যাঁ, ওর কথা কি বলবো, তার জন্যে আরও একটু ভিডিও করে রাখলাম, দেখি ভিডিওতে দেখবো ওকে যে কি।
ওটা কেমনে খুলবো?
হ্যাঁ, খুবই ভালো, হ্যাঁ মানে যে এক্সপার্ট, হ্যাঁ ট্যালেন্ট, খুবই ভালো লাগলো। ওদের সাথে আমার অনেক পরিচয় হয়ে গেছে। হ্যাঁ, অনেক পরিশ্রমের কাজ। এই যে পাইপ বের করে আবার এইখান দিয়ে পাইপ এগুলি দিবে, দিয়ে তারপরে।
ওইটা কি করবো ভাই?
হুম, ওটা নাই তো, ওটা ওইটুকুই।
এটা
এটা না
এটা ফাটা ফেলে দিব, ভিতরটা ফাটা ফেলাম।
হ্যাঁ, ওটা সমস্যা নাই। ওই যে ওই টান দিবি না।
ওইটা ওই উপরের ওইটা টান দিলে বাইরে পড়বো না?
হ্যাঁ,
4 ইঞ্চি যে ঠিক আছে, 4 আঙ্গুলে।
না একটু কম লাগবে।
তন্ময় মুখটা একটু উঠাও প্লিজ।
আচ্ছা।
ইট নিতে আসছে।